আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্বপ্নের সাজ থেকে ঈদের স্পেশাল খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে। এগুলো আজকে দেখাবো হচ্ছে এখানে পাকিস্তানি ইন্সপায়ার্ড বুটিক এবং হচ্ছে দিল্লি বুটিক ইন্সপায়ার্ড ড্রেস, ঠিক আছে? বাট সবগুলোই হচ্ছে ভাইদের নিজস্ব আমাদের দেশীয় বুটিকের মেকিং, তাই না? তো চলেন এক এক করে দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি রাইট now, কিন্তু আমি এই সেম ড্রেসটা পরে আছি।
পরপর ড্রেসটা দিয়ে না।
দেখেন এই সেমটা কিন্তু আমি পরে আছি। তো এটা দিয়ে ভাইয়া স্টার্ট করলো। দেখেন ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। এটা ব্যাক সাইডটা সেম প্রিন্ট, হাতার কাপড় সেম প্রিন্ট, ফ্রন্ট সাইডে হচ্ছে সেম প্রিন্টের উপরে আপনার কাজ করা থাকবে, ঠিক আছে? আর সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে মেরুন। আর এটার সাথে ওড়না যেটা রয়েছে, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। ওড়নাটা হচ্ছে কোটা ওড়না, তাই না?
জি,
কোটা ফেন্সি কাপড় এবং প্যাচ ওয়ার্কের যে কাজ হয় সেম ভাবে কাজ করা এবং আরি ওয়ার্ক করা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস দিব মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে দুইটা কালার আছে। দেখেন এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, খুবই সুন্দর একটা কালার। দেখেন এটাও হচ্ছে আপনার দিল্লি বুটিক।
দিল্লি বুটিক্স।
এই যে দেখেন পুরো ড্রেসটা কাজ করা, বডিতে কাজ এবং হাতা। এটার কাপড়টা যে কি পরিমাণ প্রিমিয়াম, প্রিমিয়াম কাপড়, এটা হাতে না নিলে বুঝতে পারবেন। এটা সালোয়ারটা দেখিয়ে দিব, এটা জামা, সালোয়ারটা থাকছে আপনার এক কালারের মধ্যে এবং এটার ওড়নাটা হবে কোটা, সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা। এটার দাম দিচ্ছেন কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। কোটা ওড়নাতে ম্যাচিং কাজ করা, দাম মাত্র পনেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার আছে, আর একটা কালার রয়েছে এইটা, দামটা সেম মাত্র পনেরোশো পঞ্চাশ। দুইটা কালারই সুন্দর, সেম দাম দেখেন পনেরোশো পঞ্চাশ, তাই না? সরি, এটার প্রাইস কত ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। আচ্ছা পনেরোশো পঞ্চাশ। ফ্যাব্রিক্সটা খুবই প্রিমিয়াম,
এগুলো কিন্তু আপনার দুইয়ের উপরে প্রাইস হবে, সাড়ে তিন চার হাজার টাকার ড্রেস এগুলো।
বাট এখনো পাচ্ছেন পনেরোশো পঞ্চাশ। প্রত্যেকটা ঈদের স্পেশাল ডিজাইন।
পনেরোশো পঞ্চাশ হোলসেল দামে। হ্যাঁ,
সালোয়ারটা এক কালারের মধ্যে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, কালারটা সুন্দর পিচ কালার। এটা হচ্ছে ওড়নাটা কোটার মধ্যে গোল্ডেন কালার, প্রাইস সেম
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে, সো এখানে আরেকটা সুন্দর ডিজাইন আছে, এটা আবার কালার দুইটা। সো মেরুনটা দিয়ে শুরু করেন ভাই। এটা হচ্ছে আপনার একদম প্রিমিয়াম একটা সুইস কটন কাপড়ের উপরে ডিজিটাল প্রিন্ট করা, এটা আবার পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইন, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টটা দেখছেন কত সুন্দর, পুরো ড্রেসটাই হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। জামার নিচটা এরকম সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, all over dress, all over dress. এটার সাথে সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। এটার সাথে ওড়না যেটা রয়েছে, ওড়নাটা অনেক বড়, ফুল কভারেজ, ওড়নার দুই সাইডে পার করা এবং কাজ করা। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
প্রাইস পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
কত এটা?
মাত্র চোদ্দশো পঞ্চাশ, যেগুলো কিনা ষোলোশো আঠারোশো দুই হাজার টাকা সেল হয়।
চোদ্দশো পঞ্চাশ, মাত্র চোদ্দশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার এবং আরেকটা আছে ব্ল্যাক কালার, একই দাম চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
এই যে ব্ল্যাক কালারটা, সালোয়ারটা সেম থাকবে, দামটা পড়বে হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না, অনলি চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাবেন। সালোয়ার একই থাকবে, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে, ওড়নাতে কাজ পাচ্ছেন চোদ্দশো পঞ্চাশ, ঈদের ডিজাইন।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, এরপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে রাখি ডিজাইন না, রাখি ডিজাইন।
আপনাদের জন্য একটা নতুন রাখি চলে আসছে।
সো এটার হচ্ছে কালার থাকবে টোটাল তিনটা। এটা হচ্ছে রাখি ডিজাইনের মধ্যে এবং এটার কালার হবে টোটাল চারটা। এটা হচ্ছে আপনার পেস্তা গ্রিন কালার, জরিপাতি এবং হচ্ছে গোটাপাতি ওয়ার্ক করা আছে, এদের স্পেশাল ডিজাইন।
এগুলো ঈদের স্পেশাল।
এটার সাথে আপনারা পাবেন সালোয়ার এক কালারে এবং অন্যগুলো জরিপাতির কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, কালার দেখিয়ে দিব, এটা বারোশো টাকা, চারটা কালার হবে এটার,
এটা কিন্তু একেবারে নতুন ডিজাইন,
বারোশো টাকা। এই যে এটা একটা কালার আছে, সেম দাম বারোশোতে পেয়ে যাচ্ছেন, মাত্র বারোশো টাকা। সালোয়ার ওড়না সেম, অনলি বারোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, অনলি বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। ওকে, মাত্র বারোশো টাকা এটা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে, প্রাইসটা একই থাকছে,
মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা। সালোয়ার ওড়না সেম থাকবে, অনলি বারোশো টাকায়। ওড়নাটা সেম কাজ করা, মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা, অনলি বারোশো টাকা। আরেকটা কালার রয়েছে, এটা সেম দাম, মাত্র বারোশো টাকায় সুন্দর ড্রেসটা, পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন, সোভার একটা পেস্ট কালার দেখেন, প্রাইসটা একই থাকবে, মাত্র বারোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস একই থাকবে বারোশো টাকা। ওড়নাটাতেও জরিপাতির কাজ করা থাকবে, প্রাইস অনলি বারোশো। এই যে দেখেন একই প্রাইস বারোশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা চারটা কালার আছে, এটা হচ্ছে দিল্লি বুটিক ইন্সপায়ার্ড ডিজাইন। তো চলেন দেখিয়ে দিই এটা এক এক করে।
এটা প্রাইস অনুযায়ী, প্রোডাক্ট অনুযায়ী প্রাইসটা পাবেন, একেবারে গিফট একটা প্রাইস।
ডিজাইন অনেক এক্সক্লুসিভ,
এটা
গিফট প্রাইস, কালার হবে চারটা। সো আমরা দেখাচ্ছি হচ্ছে ওয়াইন কালারটা, এটা বেস গোল্ডেনে থাকবে। হুম, বেস গোল্ডেনে স্টেপের কালার সাথে কাজের কালার চেঞ্জ হবে, প্রিন্টের কালার চেঞ্জ হবে। এটা হচ্ছে আপনার এখানে কাজ করা আছে দেখেন, বডিতে কাজ করা আছে এবং বডির কাজটা দেখেন কি সুন্দর। এটার সাথেও জামার নিচে কাজ আছে, সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে আর ওড়নাটা হবে বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
অনলি এক হাজার। কালার দেখাবো, এটা একটা কালার আছে, বাকি কালারগুলো দেখাই। মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এই যেটা ব্ল্যাক কালার, সেম দাম এক হাজার টাকা। এটা ব্ল্যাকের উপর, সেম সালোয়ার সেম ওড়না,
এখানে আসলে হোলসেল দামে পাবেন সব, মাত্র এক হাজার টাকা,
দাম মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। ওড়নাটা বড় ওড়না, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। এটা একটা ব্লুর মধ্যে আছে, সেম সালোয়ার সেম ওড়না, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে আপনার টিল ব্লু কালারটা, প্রাইস সেম, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
কাজটা শুধু দেখেন কত সুন্দর, কি সুন্দর করে কাজ করা, এক হাজার টাকা। জারদোজি ওয়ার্কও করা আছে কটন ড্রেসে, এক হাজার টাকা। ওকে,
ষোলোশো টাকার ড্রেস আজকে পাবেন বারোশো অফার,
সো এইটা দেখেন, এগুলো অফারে থাকবে। এগুলো ষোলোশো টাকার ড্রেস আজকে অফারে থাকবে বারোশো।
বারোশো
দামানের পোর্শনে কাজ করা আছে এবং এটার সাথে সালোয়ারটা আমি দেখাবো।
লুটপাট অফার
সালোয়ারটা এক কালারের মধ্যে, এটা হচ্ছে ওড়নাটা
বারোশো।
বারোশো টাকা, ওড়নাটা বড়, মাত্র বারোশো টাকা।
মাশাল যেটাই নিবেন বারোশো।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার,
কোনটা পাবেন পাকা পাঁচ হাত,
এই যে ওড়না থাকবে পাকা পাঁচ হাত। এটার কালার আছে পিঙ্ক কালার, প্রাইস সেম থাকছে।
আড়াই হাত বহরের, বহরটাও বেশি এটা,
এই যে প্রাইস পড়বে হচ্ছে বারোশো, অনলি বারোশো টাকা।
মাত্র বারোশো,
ঈদের জন্য স্পেশাল ডিজাইন, মাত্র বারোশো টাকা। ওড়নাটা বিশাল বড়, দুই সাইডে কাজ করা আছে, সেম প্রাইস মাত্র বারোশো টাকা। আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা আছে দেখেন, পেস্তা গ্রিন কালার বা গোল্ডেন, একটু পেস্তা গ্রিনই বলতে পারেন, একদম লাইট পেস্তা গ্রিন। এটার সাথেও সালোয়ার সেম পাচ্ছেন। এটার দাম পড়বে হচ্ছে বারোশো টাকা।
বারোশো।
ওড়নাগুলো হচ্ছে কাজ করা থাকবে, দামটা একই থাকছে মাত্র বারোশো টাকা।
এটা আরেকটা কালার হবে
কালার হচ্ছে এইটা, মানে কালারটা একটু লাইট ডিপ, এটা গোল্ডেন বেজ আর এটা হচ্ছে পারফেক্ট পেস্তা গ্রিন কালার, ঠিক আছে। দেন এটা দেখাই ব্লুর উপরে, এই যে প্রিন্টটা দেখেন সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে, জামার দামানের পোষণও কাজ থাকবে। আর এটার সাথে হচ্ছে আপনার সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র বারোশো।
বারোশো টাকা, অনলি বারোশো টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ওনার দুই সাইডে কাজ করা, মাত্র বারোশো টাকা। কালার দেখাবো, এটা গ্রিন কালার, মাত্র বারোশো টাকা।
এটা গ্রিন কালার আছে,
এরপরে যেটা দেখাচ্ছি এটা অ্যাশ কালারের মধ্যে, এই যে লাইট সিলভারি টাইপের একটা অ্যাশ কালার, নিচে কাজ করা। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব, এটা জামাটা, সালোয়ারটা এক কালারে আর ওড়নাটা হচ্ছে সাইডে কাজ করা।
অল বডিতে কাজ হবে। এটাও দিব বারোশো টাকা আজকে,
প্রাইস পড়ছে মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। কালারটা দেখাই, এটা অ্যাশের সাথে মাস্টার্ড, আর একটা কালার হবে অ্যাশের সাথে জাম, প্রাইস তো সেম বারোশো টাকা।
মাত্র বারোশো।
এটার সাথেও সালোয়ার একই থাকবে মাত্র বারোশো টাকায়, সেম সালোয়ার সেম ওড়না, অনলি বারোশো। এটা ওড়নাটা কন্ট্রাস্টের জাম কালার, প্রাইসটা সেম মাত্র বারোশো টাকা,
বিশাল ওড়না,
অনলি বারোশো টাকা। ওকে, নেক্সটটাই চলে যে দেখিয়ে দিব হচ্ছে এই ডিজাইনটা, টরে ব্লু যেটা, এটারও হচ্ছে প্যানেলে কাজ থাকবে, ডিজিটাল প্রিন্ট করা, হাতার কাপড়টা আলাদা। এটার সাথে সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার প্রাইস পড়বে
বারোশো।
বারোশো টাকা। ওনার সাইডে কাজ করা আছে, সেম দাম মাত্র বারোশো টাকা, পাড়ে কাজ করা।
ওড়না কাজ করা,
নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা ডিজাইন, শেডের মধ্যে নিচে কাজ করা, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো।
অনলি বারোশো টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, দুই সাইডে কাজ, বারোশোতে। এটা দেখেন, এটা আরেকটা ড্রেস আছে, ক্রিম কালারের মধ্যে আছে ডিজাইনটা, এবং এটা নিচেও কিন্তু কাজ করা আছে, পুরো ড্রেসের ফ্রন্ট সাইডেই কাজ। সালোয়ার থাকবে, ওড়নাটা বড় ওড়না, ওড়নার দুই সাইডে অনেক সুন্দর করে কাজ করা আছে। প্রাইসটা সেম বারোশো টাকা।
বারোশো।
দেন এটা একটা কালার আছে লেমনের মধ্যে, এটাও কিন্তু নিচে এরকম কাজ করা, ফুল বডিতে এই কাজটা থাকবে। সালোয়ারটা কি এক কালারে, আর ওড়নাটা বড় ওড়না থাকছে, ওড়নার সাইডে কিন্তু কাজ থাকবে।
একটা
এটার প্রাইসও একই থাকছে, অনলি বারোশো টাকা।
মাত্র বারোশো।
ওড়নার পাড়ে কাজ, ওড়নার পাড়ে কাজ, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো।
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এই ম্যাজেন্ডার মধ্যে, প্রাইস তো একই বারোশো, এটাও বারোশো, এটাও বারোশো টাকা।
বারোশো। বারোশো।
সো নিতে হলে চলে আসতে হবে কিন্তু স্বপ্নের সাজে, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে পঁচাত্তর ছিয়াত্তর নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।